আমার ওই যে হাঁটতে পারিলাম, এই কথাটা বহুবার বলছি, এই যে ডায়াবেটিস তো হাঁটি মাজুখান ব্রিজের পরে, না না হ্যাঁ মাজুখান ব্রিজের মাইক্রো না, মাজুখান ব্রিজের পরে একটা ময়লার বিশারি আছে না, ময়লার ঠিক বিপরীতে একটা ট্রাক স্ট্যান্ড আছে না, ময়লা ট্রাক স্ট্যান্ড পার হয়ে একটু সামনে গেলে তো একটা নিরিবিলি জায়গাটা, কোনো দোকানপাট কিচ্ছু নাই, একটা নিরিবিলি না, আরো সাতটা সাতটা বিশের দিকে বোধ হয়, তখন তো কেউই নাই, কোনো দোকান থাকলেও দুই একটা খোলে নাই।
থেকে কিভাবে নিল, মানে সেটা যদি তখন কি ওরা মাইক্রোতে করে নিয়ে গেছে, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে করে? হুম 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 আচ্ছা আচ্ছা,
ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম চাপ দিয়া এরকম করিয়া একটা টিস্যু না কাপড় কইতে পারি না, এরকম করিয়া সামনের দরজাটা ইয়ে করিয়ে খুলিয়ে আমার মুখে দরজা, পিছন দরজাটা খুলিয়া আমার এই ডাইন পাশে ব্রেন টিউমার অপারেশন, এই যে এই দেখছেন এই ব্রেন টিউমার অপারেশন হয়েছে, C P angle brain tumour operation হয়েছে একুশ সালে।
অ্যাম্বুলেন্সটা।
এই অপারেশন আর কান এই দুইটা এমন জোরে জোরে তিনটা থাপড় দিছে, আমার আর আমি কইতে পারি না কি হয়েছে, শেষে ঠেলিয়া ঢুকাইছে।